আসসালামু আলাইকুম। Lum IT Hub-এর পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। চলুন একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখে আসি।
আল্লাহ, আমি একটা বড় ব্যবসা করে অনেক টাকা রোজগার করব আর একটা সুন্দর বাড়ি বানাবো। আল্লাহ।
এই ভিডিও ক্লিপটি এআই টুল দিয়ে জেনারেট করা। তো আপনারা অনেকেই এআই টুল দিয়ে ভিডিও বানাতে চান, তো সেক্ষেত্রে জেমিনি প্রোর প্রয়োজন পড়ে। তো Gemini Pro নিতে হলে আমাদের মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড অথবা পাসপোর্ট এইগুলো থাকার দরকার হয়। তো এইগুলো ছাড়াই যদি এই রকম সুন্দর ভিডিও আপনি সম্পূর্ণ ফ্রিতে, কোনো কমপ্লেক্স কোনো কাজ না, জাস্ট সাইটে ঢুকবেন, ফেক জিমেইল অথবা রিয়েল জিমেইল দিয়ে আপনি সাইন আপ করে ওই সাইটে 5 সেকেন্ডের হাই কোয়ালিটি VEO3 video অনায়াসে বানাইতে পারবেন। তো চলুন আমরা সেই সাইটটি দেখি এবং কীভাবে বানাই। সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোমে যাবেন, যাওয়ার পরে লিখবেন EASE easymate.ai, এই সাইটে চলে যাবেন। এখান থেকে এখন যদি মনে করেন যে আপনি আপনার জিমেইল নাই, সেক্ষেত্রে আপনি ফেক মেইল দিয়ে করবেন। আমি এটাকে লগ আউট করে দিই, যেহেতু আমার অলরেডি এটাতে অ্যাকাউন্ট করা আছে। আমি একটু লগ আউট করে নিই, তারপরে দেখাচ্ছি যে ফেক মেইল দিয়ে এটা কীভাবে আমি করে লগ আউট। আপনারা আপনাদের জিমেইল আনলিমিটেড থাকলে সেটা দিয়ে করতে পারবেন, না হলে এখান থেকে গুগল ক্রোমে লিখবেন fake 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 mail generator লিখে সার্চ দেন, চলে আসবে। এখান থেকে আপনি ট্যাব মেইলটা নেন, কোনো ট্যাব মেইলও লিখে সার্চ দিতে পারেন। এই যে এই দেখেন একটা মেইল লোড হচ্ছে, আমি কপি করে নেব, লোড হোক, লোডিং হচ্ছে। এই যে কপি, আমার আগের ট্যাপে হচ্ছে ইজিমেট সাইটটা আছে, লগ ইন। এখান থেকে continue with email, sign up, এখানে মেইলটা দেন, এখানে আপনার মন মতো একটা পাসওয়ার্ড দেন, ক্রিয়েট, সরি ওটা পাসওয়ার্ডটাতে পাসওয়ার্ডটাতে কিছু সংখ্যা দিতে হবে, হ্যাঁ, একটা দুটো সংখ্যা। ওকে, এইবার আমি যে ফেক মেইল এড করলাম, ফেক মেইলে একটা কোড গেছে, তো এই ট্যাব মেইলটাই করেন, এখান থেকে যান নিচের দিকে একটা কোড আসবে, এই দেখেন একটা কোড আসছে 8847। এটা আমি সরি আমার এই যে জিমেইল এখানে দেবো 88, কী বললাম 8847। ওকে, এখন আমাকে 30 ক্রেডিট এরা ফ্রিতে দিবে, এই সাইট 30 ক্রেডিটে দেখেন দিয়ে দিছে। এইবার আপনি চ্যাটজিপিটি দিয়ে একটা কি করবেন, চ্যাটজিপিটি দিয়ে আপনি এই যে টেক্সট অথবা ফটো, এখান থেকে 5 সেকেন্ডের সুন্দর হাই কোয়ালিটির একটা ভিডিও আপনি এভাবেই আপনি ফেক মেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন, আবার ফেক মেইল নেবেন, আবার একটা করবেন, এইভাবে আপনি আনলিমিটেড ভিডিও ডেইলি তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো আমি চ্যাটজিপিটি দিয়ে একটা স্ক্রিপ্ট অথবা প্রম্পট লিখে নিয়ে আসি। চলেন, ধরেন আমি লিখলাম একটি ইঁদুর, রস্বই দর্শর ইঁদুর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছে। ও সরি, আমি বাংলিশ করে লিখলাম বৃষ্টি হচ্ছে, মডার্ন শহর, মডার্ন সিটি, তারপরে লাক্সারিস বিল্ডিং BUILDING, আমি সংক্ষেপে লিখলাম অনেক কার প্লাস মানুষ হেঁটে যাচ্ছে।
আমি VEO3 এই কথাটা লিখবেন, VEO3 video বানাবো, আমাকে একটা রিয়েল সিনেমেটিক PROM prompt লিখে দাও, ENGLISH English এ। একটু ওয়েট করেন, ও সুন্দর করে লিখে দিবে, আমি ওইটাই দেখে নিয়ে লিখে দিছে, ঠিক আছে। এখন এটা আপনি কপি করেন, আমি আগে সিলেক্ট করে নিই। আচ্ছা, আমি এই স্মল লেখাটা পরে নিচ্ছি। কপি। এবার আমি এই সাইটে চলে যাব, ইজিমেট, এইখানে দেন। এবার আপনি ভিডিওটা কোন ফরম্যাটে নিতে চান, আমার ওই যে এক্সট্রা যে লেখাগুলো আসছে এটা আমি উঠাই দিচ্ছি। হ্যাঁ, ওই এর উপরে যেটা দিচ্ছি কী ধরনের আসবে এটা, তো আমি এটা ইউটিউবে দিব অথবা ফেসবুকে দিব। তার জন্যে ওই যে দেখেন, যদি ইউটিউবে দেন 16:9, আর একটা হচ্ছে 9:6, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে রেজুলেশনটা থাকলো। এই যে জেনারেটর ক্লিক করুন। এবার আপনি একটু সময় লাগবে, 1 মিনিট মতো সময় লাগবে ভিডিওটা তৈরি হতে। এই ভিডিওটা হওয়ার পরে আপনি ক্যাপকাট অথবা ইউকাট অথবা ক্যানভা দিয়ে আপনি মিউজিক অ্যাড করে একটা সুন্দর করে।